আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আড়ং বুটিক্সে খুব সুন্দর কালেকশন নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মধ্যে। এর আগে আমরা কয়েকটি ভিডিও আপনাদের আমরা দেখিয়েছি আমাদের পেজে আপলোড করে। আড়ং বুটিক্সের এই ড্রেসগুলো আপনারা সম্পূর্ণ হাতের কাজ করা পেয়ে যাবেন। খুব সুন্দর এক্সক্লুসিভভাবে এই কাজগুলো করা আছে, খুব ফিনিশিংভাবে করা আছে। আর এই ড্রেসগুলো কিন্তু আমরা সবসময় নিজস্ব ডিজাইন দিয়ে আপনাদের পছন্দ মতন এগুলো করিয়ে থাকি। তো এগুলোর স্টক কিন্তু খুব সীমিত স্টক থাকে। এগুলো আমরা হয়তো অল্প কিছু সংখ্যক ড্রেস আপনাদের মধ্যে নিয়ে আসলাম এগুলো রেডি করে। তো ঝটপট এগুলো কিন্তু অর্ডার করতে হবে। আড়ং বুটিক্সের কটন ফ্যাব্রিক্সের মধ্যে হাতের কাজ করা সম্পূর্ণ এক্সক্লুসিভ এই ড্রেসগুলো আপনারা অনলাইনে আমাদের মধ্যে থেকে পারচেস করে নিতে পারবেন। আর যারা আমাদের এলাকার আশেপাশে আছেন আপনারা এগুলো চাইলে আমাদের শপ থেকে এসেও এগুলো কালেকশন করে নিতে পারবেন। খুব সুন্দর চারটা কালার ডিজাইন আজকে আপনাদের মধ্যে আমরা শেয়ার করে দিচ্ছি। ঝটপট অর্ডার করে এগুলো আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করে নেবেন। খুব সুন্দর সুন্দর কালার চলে আসছে কিন্তু, একদম সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন আড়ং বুটিক্সের এই ড্রেসগুলো। তো আমি প্রথমে আপনাদেরকে খুব সুন্দর একটা নেভি ব্লু কালারের ড্রেস ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনারা লং পাবেন 48, বডির মধ্যে আপনারা 60 ইঞ্চি মেজারমেন্টে ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। সব আপুদের জন্য আশা করি হয়ে যাবে। আর এগুলো কাজের ফিনিশিংগুলো দেখেন কতটা সুন্দর, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা আছে এবং ডলারেরও খুব সুন্দর কাজ করা আছে। এটা লোয়ার পোর্শনের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন। আর টোটাল বডিটার মধ্যে দেখেন এরকম হাতের কাজ করা আপনারা পেয়ে যাবেন। নেক পোর্শনে আপনারা খুব সুন্দর হাতের কাজ করা প্লাস এরকম ডলারেরও কাজ করা পেয়ে যাবেন। এটা স্লিপের অংশটা আমি দেখিয়ে দিচ্ছি। স্লিপের অংশটাও আপনারা খুব সুন্দর, এগুলো 8 ইঞ্চি প্লাস মেজারমেন্টে ফ্যাব্রিক্স দেওয়া আছে। স্লিপের অংশের মধ্যে এরকম খুব সুন্দর কাজ করা আছে। এর আগে আমরা যখন ভিডিও আপলোড করেছিলাম আপনারা এগুলো যারা যারা পারচেস করেছেন আপুরা আপনারা অবশ্যই এগুলো জানেন। আর নিত্য নতুন যারা আমাদের মধ্যে থেকে এই ড্রেসগুলো পারচেস করে নেবেন নিশ্চিন্তে এগুলো পারচেস করে নিতে পারেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন ফ্যাব্রিক্সের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। এটা নেভি ব্লু কালারের আমি ড্রেস দেখাচ্ছি, কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। খুব সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। এগুলো আপনারা আপনাদের মতন মনের মতন করে আপনারা মেক করে নিতে পারবেন। আনস্টিচ একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা। এটা একটা প্যান্টের ফ্যাব্রিক্স থাকছে, 2.5 গজের প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। সব আপুদের জন্য অনায়াসে এই ড্রেসগুলো হয়ে যাবে আশা করছি। আর দোপাট্টাটা দেখেন, নামাজি দোপাট্টা পাবেন, বড় সড়ো দোপাট্টা পাবেন। কোটা স্টেপের ডিজাইন করা আছে, ব্লক স্ক্রিন প্রিন্টের এরকম কাজ করা আছে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, দেখেন আপনারা ভিডিওতে কতটুকু দেখতে পাচ্ছেন জানি না। এরকম একটা খুব সুন্দর কিন্তু স্টেপ ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা দোপাট্টাটাও পেয়ে যাচ্ছেন। এরপরে এই ড্রেসটা আমি দেখাবো, খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা এর আগে আমরা পারচেস করেছি আপনাদেরকে, আপনারা পারচেস করে নিয়েছেন, আমরাও আপনাদেরকে এগুলো প্রোভাইড করেছি। এই ড্রেসটা হলো একটা খুব সুন্দর পেস্টাল কালারের মধ্যে, একদম ডিপ একটা পেস্টাল কালারের মধ্যে।
তো আমি প্রথমে আপনাদেরকে লোয়ার পোর্শনটা দেখাচ্ছি। দামান পোর্শনটা দেখেন কত সুন্দরভাবে এরকম কাজ করা আপনারা পাচ্ছেন। আর টোটাল কাজটা দেখেন একদম ফিনিশিংভাবে কাজ করা আছে। এগুলো আমরা কিন্তু আমাদের মতামতের উপর ভিত্তি করে আমরা যারা এই কাজগুলো করে ওনাদেরকে আমরা ডিজাইনগুলো দিয়ে থাকি, সেভাবে আমাদেরকে ডিজাইনগুলো রেডি করে দিয়ে থাকে। তো এগুলো আপনারা ঝটপট অর্ডার না করলে পাবেন না এই কারণেই, কারণ এগুলো যখন আমরা স্টক শেষ হয়ে যাবে, নতুন করে আবার যখন আমরা এগুলো করাবো তো সেই সময়টা আমাদের দিতে হবে। তো আপুদের প্রতি আমাদের রিকোয়েস্ট হলো, আপনারা যদি পছন্দ হয় আপনারা অর্ডার করে নেবেন। যদি এগুলো আমাদের স্টক অ্যাভেলেবেল না থাকে আপনারা বুকিং করে রাখবেন, আমরা অবশ্যই এগুলো কাজ করে আপনাদেরকে দিয়ে দিব। খুব সুন্দর আড়ং বুটিক্সের এক্সক্লুসিভ কটন ফ্যাব্রিক্সের ড্রেস পাচ্ছেন, সম্পূর্ণ হাতের কাজ করা পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু দোপাট্টাটা পাবেন আপনারা কটন ফ্যাব্রিক্সের মধ্যে, স্টেপ ফ্যাব্রিক্সের। এটা হলো প্যান্টের ফ্যাব্রিক্সটা, প্যান্টের ফ্যাব্রিক্সটা 2.5 গজের মধ্যে পাবেন। খুব সুন্দর এইরকম একটা ব্লক প্রিন্ট করা আছে। এই দেখেন দোপাট্টাটা কত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, নামাজি স্টাইলের একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাবেন। রং কষের ব্যাপারে 100% গ্যারান্টি পেয়ে যাবেন। আর দোপাট্টার মধ্যে সুন্দর এরকম আপনারা টার্সেলগুলো পেয়ে যাচ্ছেন। কালারটা থাকছে খুব সুন্দর একটা ডিপ পেস্ট কালারের মধ্যে। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। একটি টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখিয়ে বুঝে আপনারা প্রোডাক্টগুলো আমাদের থেকে রিসিভ করে নেবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন আপনারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় চেক করে দেখিয়ে বুঝে তারপরেই প্রোডাক্টটা রিসিভ করে নেবেন। খুব সুন্দর একটা সিঁদুর লাল অ্যাশ কম্বিনেশনের ড্রেস পাচ্ছেন, স্লিপের অংশ এরকম খুব সুন্দর কাজ করা আছে। আর দেখেন পুরা ড্রেসটার মধ্যে কত সুন্দর একটা কাজ পেয়ে যাচ্ছেন। নেক পোর্শনটা কিন্তু চমৎকার একটা নেক পোর্শন পেয়ে যাচ্ছেন, ডলারের কাজ করা আছে, হাতের কাজ করা আছে, একদম উপরের অংশ থেকে নিচ পর্যন্ত দেখেন কত সুন্দর হাতে কাজ পেয়ে যাচ্ছেন। তো যাই হোক, এই ড্রেসগুলোর আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো আপনারা আমাদের মধ্যে থেকে 1350 টাকা প্রাইসে পেয়ে যাবেন। আর ডেলিভারি চার্জটা আপনারা এক্সট্রা দিয়ে দিবেন। রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র মাত্র 1350 টাকা করে, অনলি 1350 টাকা। এগুলো আপনারা মার্কেট থেকে কিনেন, আড়ং বুটিক্সের শোরুম থেকে কিনেন, অনেক বেশি টাকা দিয়ে কিন্তু কিনতে হবে। তো আমরা আপনাদেরকে এগুলো মাত্র 1350 টাকা করে প্রোভাইড করছি। কটন ড্রেসের মধ্যে এক্সক্লুসিভ একটা কালেকশন পাচ্ছেন। আপনারা এগুলো সারা বছর ইউজ করতে পারবেন, উইন্টার সিজনে বলেন, গরমের সিজনে বলেন, সবসময় ইউজ করতে পারবেন। আর কটন ড্রেসের কিন্তু মজাই একটা আলাদা, যারা কটন ড্রেস ইউজ করেন পুরো আপনারা জানেন। আর আমি নিজেও একটা কটন লাভার, তো সেক্ষেত্রে আমরা কটন ড্রেসগুলো নিয়েই সবসময় কাজ করার চেষ্টা করি সবচেয়ে বেশি। দোপাট্টার মধ্যে এরকম টার্সেল পেয়ে যাবেন, মাত্র থাকবে 1350 টাকা করে। এরপর আরেকটা পেস্ট কালার ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা আমরা এর আগে আপনাদেরকে ভিডিও আপলোড করেছিলাম, আপনারা এগুলো আমাদের মধ্যে থেকে পারচেস করে নিয়েছেন। তো এগুলো অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, তো আজকে আমি এই ভিডিওতে এই ড্রেসটা আমি দেখিয়ে দিলাম। আপনারা যারা নিত্য নতুন আপুরা আছেন, ভিডিওটা দেখতেছেন, আপনারা এগুলো কালেকশন করে নিতে পারেন। আর যারা আমাদের থেকে এগুলো অর্ডার করা ছিল, আপনাদেরকে আমরা কুরিয়ারে এগুলো পাঠিয়ে দেবো আগামীকাল থেকে। আমাদের অনেক অর্ডার আছে এগুলোর মধ্যে। পেস্ট কালারের ড্রেস পাচ্ছেন, এটা স্লিপের অংশটা পাচ্ছেন, ফুল স্লিপ পরিমাণ থাকবে এবং স্লিপের মধ্যে এরকম কাজ করা পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে। এটা ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, চমৎকার একটা ব্যাক পোর্শন পাবেন। রং কষের ব্যাপারে 100% গ্যারান্টেড পেয়ে যাবেন এগুলো আপনারা, রং কষ যাওয়ার কোনো চান্স নেই। আপনারা নিশ্চিন্তে এই ড্রেসগুলো ইউজ করে নেবেন এবং এগুলো সুন্দরভাবে মেক করে নেবেন। এগুলো যখন আপনারা হাতে পাবেন অবশ্যই অনেক খুশি হবেন। প্রাইস থাকবে মাত্র মাত্র 1350 টাকা করে। আড়ং বুটিক্সের এক্সক্লুসিভ সম্পূর্ণ হাতের কাজ করে এই ড্রেসগুলো পাচ্ছেন। এটার সাথে কন্ট্রাস্ট একটা প্যান্টের ফেব্রিক্স পেয়ে যাবেন এরকম। এটা প্যান্টের ফেব্রিক্সটা এরকমভাবে কন্ট্রাস্ট করা আছে। এখানে কিন্তু এরকম একটা লাইট পেস্ট কালারের একটা আপনারা ছোঁয়া পেয়ে যাচ্ছেন। পেস্ট না, এটা একটা ফিরোজা কালারের ড্রেস পাচ্ছেন। দোপাট্টাটা থাকছে ফিরোজা কালারের মধ্যে, খুব এক্সিলেন্ট একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টার মধ্যেও খুব সুন্দর টার্সেল পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।